নিজের মেয়েকে পাশবিক নির্যাতনের অভিযোগে আটক হওয়া সেই বাবার বিরুদ্ধে কোতোয়ালি থানায় মামলা করেছেন মা। মামলায় উল্লেখ করা হয়েছে, কোমল পানীয় মজুর সঙ্গে চেতনানাশক জাতীয় কিছু মিশিয়ে ভুক্তভোগী মেয়েকে শারীরিকভাবে শোষণ করা হয় এবং মেটানো হয় জৈবিক কামনা। ঘটনাটি জানাজানি হতেই স্থানীয়রা ওই ব্যক্তিকে আটক করে পুলিশের হাতে তুলে দেন। রোববার দুপুরে অভিযুক্ত বাবাকে আদালতে সোপর্দ করা হয়। আদালতে তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন এবং নিজের ভুলের কথা জানান। একই দিন ভুক্তভোগী তেরো বছর বয়সী মেয়েও বিচারকের কাছে বাইশ ধারায় জবানবন্দি দেয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মাহবুবা শারমিন দুইজনের জবানবন্দি গ্রহণ শেষে অভিযুক্ত বাবাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন এবং ভুক্তভোগী শিশুকে মায়ের হেফাজতে দেওয়ার আদেশ দেন। মামলার এজাহারে মা উল্লেখ করেন, বাড়িতে না থাকার সুযোগে ওই বাবা নিজ সন্তানের সঙ্গে অনৈতিক আচরণ করতেন। বিষয়টি পরিবার জানতে পেরে দ্রুত ব্যবস্থা নেয় এবং শনিবার তাকে পুলিশের হাতে তুলে দেয়। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে তীব্র ক্ষোভ ও উদ্বেগ ছড়িয়ে পড়েছে। সবাই ঘটনাটি শুনে হতবাক এবং অভিযুক্তের সর্বোচ্চ শাস্তির দাবি করছেন।